নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কতগুলো বিষয় নিয়ে। সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইস্টবেঙ্গল আর মোহনবাগান এবছরের দল গঠনের ক্ষেত্রে কে বেশি বিচক্ষণতার পরিচয় দিতে পেরেছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। কেন এই কথা বলছি, তার কারণ হচ্ছে রিসেন্ট যে খবরটা তোমরা শুনেছো ফেসবুক থেকে শুরু করে বা হয়ে গেছে এটা, সেটা হচ্ছে মোহনবাগানের ডার্বি ম্যাচে মোহনবাগানকে দুটো গোল দেওয়ার পর যে প্লেয়ার গত মরশুমে কোনো সাফল্য পায়নি, এবছরে সবে সাফল্যের মুখ দেখতে শুরু করেছে, সেই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই অবস্থায় কি করে রিলিজ করে দিতে পারে? হ্যাঁ, আর যেখানে মোহনবাগান ওই ডার্বি ম্যাচে হারার পর মোহনবাগানের কোথায় খুঁত আছে, কোথায় দুর্বলতা আছে, কোথায় উইক পয়েন্ট আছে, সেগুলো রিয়েলাইজ করে মোহনবাগান কিন্তু যে চুক্তি হয়েছিল, মানে পুরনো যে চুক্তি হয়েছিল রবীন্দ্রর সাথে কিংবা ধরো মেহতাব সিংয়ের সাথে, প্লেয়ার দুটোকে চট জলদি তুলে নিয়ে এসে টিমটা কিন্তু ফাঁক ফোকরটাকে মিটিয়ে নিল। সেখানে ইস্টবেঙ্গলের নিজের সাজানো বাগান, যেখানে আমরা চেঞ্জার হিসেবে, গেম চেঞ্জার হিসেবে আমরা হামিদের পাশাপাশি দিয়ামান্তাকস, দিয়ামান্তাকসের পাশাপাশি হামিদকে আমরা রেখেছিলাম। এই মুহূর্তে ইস্টবেঙ্গলে কিন্তু গেম চেঞ্জার কিছু রইল না, দিয়ামান্তাকস ইস্টবেঙ্গলের বাইরে চলে গেল। তো এই বিষয়টাকে আমরা কিভাবে দেখছি গৌতম?
না না, এটা আমার সত্যি অবাক লেগেছে। আমি ভাবতে পারছি না যে সদ্য ডার্বি ম্যাচ জেতালো এবং দুই দুটো গোল দিল, ওই অবস্থায় হামিদ চোট পাওয়ার পরে নেমে পরপর দুটো গোল, সে প্লেয়ারকে, ডার্বি জেতানো প্লেয়ার, অত বড় প্লেয়ারকে ছেড়ে দিল, কোনো মানে তাপ উত্তাপ নেই, সমর্থকদের কোনো মানে চাহিদা পূরণ কি হ্যান হচ্ছে, কে কি চাইছে না চাইছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিচ্ছু দেখলো না, মানে অবলীলায় দিয়ামান্তাকসকে ছেড়ে দিল।
মানে
এই টিমের ব্যালেন্সও তো নষ্ট হয়ে গেল। এখন যদি হামিদ চোট পায় তাহলে খেলবে কে? গেম চেঞ্জার কে থাকলো ইস্টবেঙ্গলের? আমি অবাক হয়ে গেছি, আমাকে সত্যি অবাক করেছে।
ইস্টবেঙ্গলের সমর্থকদের মুখে যেই মুহূর্তে দিমি দিমি স্লোগান শুরু হয়েছে, যখন থেকে তারা বলতে শুরু করেছে তোদেরও দিমি আছে আমাদেরও দিমি আছে, এরকমভাবে যখন একটু একটু করে মানুষ ইস্টবেঙ্গলের সাপোর্টারদের মনের মণিকোঠায় যখন দিমি ঢুকে আছে, ঠিক সেই মুহূর্তে এইভাবে দিয়ামান্তাকসকে ছেটে ফেলা, কেটে ফেলাটাকে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা ভালো মনে দেখছে না। মোহনবাগানও কিন্তু এই বিষয়টাকে, মোহনবাগান অবশ্যই মোহনবাগান ম্যানেজমেন্ট বা অন্য দল কী করলো সেই বিষয়ে ঢুকতে যায় না, কিন্তু পাশাপাশি মোহনবাগান যে কাজটা করলো সেখানে মোহনবাগান ম্যানেজমেন্ট বরাবরই এটা করে, কারণ সবসময় মোহনবাগান ম্যানেজমেন্ট একটা ব্যালেন্স রেখে কাজ করে। এই মোহনবাগান ম্যানেজমেন্ট কিংবা সঞ্জীব গোয়েঙ্কা, অবশ্যই আমরা ও যে কথা বলছিল, দর্শকদের বা সমর্থকদের আবেগকে কিন্তু যথেষ্ট দাম দেয়, মূল্য দেয়, এবং তাদের কথা চিন্তা করি
অবশ্যই, আর তাদের জন্যই তো ক্লাব, তাদের জন্যই তো খেলা।
ম্যাচটা হারার পর, ডার্বি ম্যাচ হারার পর সমর্থকদের মনের ভিতরে কি হচ্ছে এটা সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু ভালো মতো বুঝতে পেরেছে। পাশাপাশি মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে আমরা বলবো দেবাশিস থেকে শুরু করে সঞ্জয়, সবাই কিন্তু প্লেয়ারটা বুঝতে পেরে তড়িঘড়ি পুরনো চুক্তি মতো সেই মেহতাব সিং কিংবা রবসন রবিনহোকে কিন্তু সই করিয়ে একটা চমক দিয়ে দিল।
আমি মনে করি ডুরান্ডে মোহনবাগানের ইস্টবেঙ্গলের কাছে হারাটা সাপে বড় হয়েছে।
ইয়েস,
সাথে সাথে মানে উইদিন টাইমের মধ্যে, উইদিন টাইম বলতে আমি বলতে চাইছি ট্রান্সফার উইন্ডোর সময়ের মধ্যে মোহনবাগান টিমটা গুছিয়ে নিল, ফাঁক ফোকর যেগুলো ছিল সেগুলো ভরাট করে নিল।
হুম
আর ইস্টবেঙ্গল মানে সাজানো বাগান থেকে দিয়ামান্তাকাসকে বাদ দিয়ে টিম করছে। আচ্ছা, এরপরে কি হবে? এখন তো জানুয়ারির আগে ট্রান্সফার উইন্ডো নেই, তাহলে হামিদ এর মধ্যে যদি চোট পেয়ে যায় তাহলে খেলবে কে?
না, কোনো
তাহলে গেম চেঞ্জার কে থাকলো?
গেম চেঞ্জার হিসেবে তাদের দলে যে ডেভিড আছে বা ইন্ডিয়ান ফুটবল যে আছে, কিন্তু কোনো ফরেনার সে পাবে না। আর যদি ফরেনারকে সই করাতে হয় তাহলে যারা এখন পর্যন্ত কোনো দল পায়নি দিয়ামান্তাকসের মতো, তাদের কাউকে সই করাতে হবে, যাদের নাকি মার্কেট ভ্যালু নেই সেরকম, সেই প্লেয়ার সই করাতে হবে। কিন্তু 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 গৌতম, তোর কি মনে হয় যে ইস্টবেঙ্গল হ্যাঁ এইরকম বোকার মতো কাজটা করবে?
তাহলে সে এটা তো নষ্ট হয়ে গেল না, টিমের শক্তি তো অনেক।
তোর কি মনে হয়? আপদ এখনই মিটিয়ে নিতে চাইছে, তাতে প্রথম প্রথম অবস্থায় মানে কাঁটাটাকে সরিয়ে দিল, বোঝা দলের বোঝা হিসেবে দেখুন মোহনবাগান এগেনস্টে দুটো গোল করেছে ঠিকই, পরের ম্যাচ ডায়মন্ড হারবারে যেভাবে গোল মিস করেছে সে প্রদর্শনী, ম্যানেজমেন্ট বুঝে গেল একে একটা ম্যাচে হয়তো একটা পেনাল্টি আর একটা গোল, তাই তো ওরকম বক্সে মোহনবাগানের ভুলে ওইভাবে গোলটা করে গেছে।
হুম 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 সেটা করেছে, সেটা করেছে দেখেছে। হুম হুম
আমি একটা কথা বলি, এই লম্বা রেসের ঘোড়া নয়, একে দিয়ে হয়তো চালানো যাবে না। এবং অস্কার বুজোকে তুমি অত বোকা মনে করো না। অস্কার ব্রুজো কিংবা মোহনবাগান ম্যানেজমেন্ট, এই সরি, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যেভাবে আনোয়ার সিংকে তুলেছে, ঠিক সেরকম চোখটা গিয়ে পড়েছে এখন আলাদিন আজেরাই।
আলাদিনে। হুম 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 হুম
কেন ফেসবুক থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু এই কথাটা শোনা যাচ্ছে। আলাদিন আজেরাই এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে আমি বলবো একমাত্র গোল মেশিন, এবং তাকে যে দল তুলতে পারবে উপকৃত হবে।
হুম
আর ইস্টবেঙ্গল এই দলের সঙ্গে যদি গেম চেঞ্জ হিসেবে আলাদিন আজেরাইকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে দলের কিন্তু ভোলই পাল্টে যাবে।
আইএসএল এর সর্বোচ্চ।
এই হুম
এই প্রসঙ্গে একটা কথা বলি, দিয়ামান্তাকসকে যখন ইস্টবেঙ্গল নিল, সেই তার আগের বছর আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা ছিল দিয়ামান্তাকস।
হুম
গতবার আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা আলাদিন।
হুম
ইস্টবেঙ্গলের চোখ আবার আলাদিনের দিকে যাচ্ছে।
হুম না,
দিয়ামান্তাকস সর্বোচ্চ গোলদাতা থেকে ইস্টবেঙ্গলে এসে সারা বছর ফ্লপ।
তবে
আলাদিন গতবার আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা, এমনকি ডুরান্টও সবচেয়ে বেশি গোলদাতা।
যেখান দিয়ে শেষ করেছিল সেখান দিয়ে শুরু করলো, যেখান থেকে কোনো খেলার প্রথম A to Z।
হুম এখন সেই ইস্টবেঙ্গলে
গত বছরের ডুরান্ট আর এ বছরের ডুরান্ট, এ পর্যন্ত আলাদিন যতগুলো ম্যাচ খেলছে একটা তো ফ্লপ নয়, শুধু গোল করা নয়, গোল করানোর ক্ষেত্রে, গোল করার ক্ষেত্রে সারা মাঠ জুড়ে খেলে কোনো নির্দিষ্ট পজিশন নয়।
হুম
দিয়ামন্তসকে তুমি সেটা দেখবে না, একটা নির্দিষ্ট অঞ্চলে সে খেলে এবং গোল বক্সের মধ্যে সে গোলগুলো করে।
হ্যাঁ সেটা আছে, আলাদিন বড় প্লেয়ার, কিন্তু আলাদিনকে
কিন্তু আলাদিন বিষয়টাই আলাদা, আলাদিন ব্যাপার
তো এখনো তুলে উঠতে পারেনি। ওটা তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা, ওটা তুলবে, খেলবে, আসবে, ব্যালেন্স তখন হবে।
এটাই। কিন্তু ওরা ওদের ইস্টবেঙ্গলে যখন নজর পড়েছে যেভাবে আনোয়ার সেই মুহূর্তে ইন্ডিয়ার শ্রেষ্ঠ ডিফেন্ডার, এখনও পর্যন্ত এক নম্বর ডিফেন্ডার বললে ওই আনোয়ারের নামই বলা হবে, সে আনোয়ারকে যদি তুলতে পেরেছে এবং তারা জানে কোর্ট থেকে শুরু করে এআইএফকে কীভাবে ম্যানেজ করতে হয় সেটাও তারা ভালো করে বুঝে গেছে।
অবশ্যই।
যেভাবে ম্যানেজ করে আনোয়ারের কেসটা এখন কিন্তু পুরোটাই ছেড়ে দিয়েছে, এআইএফের কোনো উদ্যোগই নেই, ওই নিয়ে কোনো ভার্ডিক্টই আসছে না, কোনো হিয়ারিংও আসছে না। এটা তো দেখছে, এটা আলাদিনও দেখছে, এটা ইস্টবেঙ্গলও দেখছে। সুতরাং আবার ওই খেলাটাই খেলা শুরু করে দিল। এ যদি কোনো বিচার না হয় এইভাবে ইস্টবেঙ্গল প্লেয়ার তুলতেই থাকবে, পাশাপাশি অন্য দলও দেখবে আমরা কেন তুলবো না। এইভাবে যখন অনৈতিকভাবে প্লেয়ার তোলা যায়, হয়তো কোনো দলের অপশানকে তুলে নিল, ঠিক আছে। তো মোহনবাগানের যে প্রাণ ভোমরা সে তো জীবনে যাবে না, সে বলছে কোটি কোটি টাকা দিলেও যাবে না, সে হচ্ছে দিমিত্রি, সে কথা আমরা বাদ দিলাম, সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না। কিন্তু ইস্টবেঙ্গলের যখন নজরটা পড়েছে, দেখা যাক না পরে কি হয়। যদি তুলতে পারে এই দলের সঙ্গে যদি তোলে, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু মানে ফাটাফাটি টিম হয়ে যাবে, ঠিক আছে।
যদি তুলতে পারে তাহলে ইস্ট বেঙ্গল টিম খুব ভালো টিম হবে, ব্যালেন্স টিম হবে, ফাটাফাটি টিম হবে যদি তুলতে পারে।
তো তখন তো ফার্স্ট চয়েস হবে গিয়ে তোমার আলাদিন, সেকেন্ড চয়েস হামিদ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদিনকে বাদ দিয়ে টিম করা সম্ভব না।
যে ফুটবলটা আলাদিন খেলছে, আমি বলবো এই মুহূর্তে ভারতের এখনো সব প্লেয়ারের নিরিখে আলাদিন টপ 1 নম্বর প্লেয়ার।
হুম, অবশ্যই।
যতক্ষণ না রবসনের খেলা দেখছি ততক্ষণ পর্যন্ত আলাদিনকেই আমি 1 নম্বর গোল মেশিন হিসেবে ধরবো।
হুম হুম কিন্তু আলাদিনের নর্থ ইস্টের মালিক হচ্ছে জন। জন কি অত সহজে ছেড়ে দেবে আলাদিনকে? আমার মনে হয় না ছাড়বে।
জন ছাড়বে কি ছাড়বে না সে তো পরে কথা,
আর জন মনে হয় আলাদিনের পারফরমেন্স দেখে আলাদিনের টাকা এমনি বাড়িয়ে দেবে। এটা এটা অনেক, হ্যাঁ, যেটা আনোয়ারকে দিয়ে যে ভুলটা করেছে জন সেই ভুলটা করবে।
যেটা মোহনবাগান ভুল করেছে একদম রাইট রাইট পয়েন্ট পয়েন্ট পয়েন্ট। হ্যাঁ, মোহনবাগান ম্যানেজমেন্ট ওই ভুলটা আমি এখনও বলবো। আনোয়ার বলেছিল আমি মোহনবাগানই থাকতে চাই, কখনো কিন্তু মোহনবাগান ছাড়তে চাইনি। মোহনবাগান ম্যানেজমেন্টকে বলেছিল যে অন্য অন্য প্লেয়ারদের যেভাবে দর বাড়ছে আমাদের সামান্য কিছু বাড়িয়ে দাও, 3 লাখ বলেছিল কি এবারে বলেছে, 3 কি 60, সরি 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 কোটি কোটি কথা বলেছিল।
কোটি কোটি কোটি।
কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট যেহেতু চুক্তি হয়ে গেছে 27 পর্যন্ত ওই টাকায়, ওখান থেকে এক পা মোহনবাগান নড়ল না। যে কারণে আনোয়ার যাওয়ার পেছনে ইস্টবেঙ্গলের যতটা দোষ মোহনবাগানের ততটা হলেও সামান্য দোষ কিন্তু আছে, ঠিক আছে।
মোহনবাগানের তার থেকে ম্যানেজমেন্টের দোষ অবশ্যই অবশ্যই। হুম,
তো সেই দোষ, সেই ভুলটা মনে হয় না নর্থ ইস্ট করবে।
আমি সেটাই বলছি, সেটা কারণ নর্থ ইস্টের এই মুহূর্তে নয়নের মণি তো নর্থ ইস্ট টিমটা দাঁড়িয়ে আছে তো আলাদিনের ওপর, অত সহজে আমার মনে হয় না জন ছাড়বে।
যখনই হাতটা বাড়াবে আমার মনে হয় একদম একদম। তো বিচক্ষণতার দিক দিয়ে এখনই বলতে পারছি না মোহনবাগানকে টপকে গেল না ইস্টবেঙ্গল, কারণ ইস্টবেঙ্গলের চিন্তাধারাটা কিছুটা শকুনির মতো।
সে তো আছে, সে তো আছে।
হ্যাঁ, মানে মোহনবাগান যখন তোমার সামনে দিয়ে খেলে, ইস্টবেঙ্গল পেছন দিয়ে খেলে। তার কেন এই কথা বলছি, আনোয়ার তার সবচেয়ে বড় উদাহরণ। তো এই প্রসঙ্গে আমরা আর যাচ্ছি না, আমরা সেকেন্ড পজিশন আছি, জানি আমরা আলোচনা করার জন্য উদ্গ্রীব, কারণ এই বিষয়ে যতই ঢুকবো ততই আমাদের বিতর্কিত মন্তব্য চলে আসবে। তো এখন সবচেয়ে ভালো লাগছে, মানে দুঃখও লাগছে, গতকাল ইন্ডিয়ার অনূর্ধ্ব 23 দল যে ফুটবল উপহার দিয়েছে কাতারে, কার বিরুদ্ধে দিয়েছে? কাতার 2-1 হেরেছে।
2-1।
2-1 গোলে হারার কথা না, 2-1 গোলে আমি প্রথমেই বলছি ওই ম্যাচটা 2-1 গোলে হারার কথা না। এফসির একেবারে নিজস্ব দল বলা যায় কাতার, তেল ফেল ওখান দিয়ে আসে, তো তাদেরকে তো জেতাতে হবে। এর আগেও আমরা 3টে পেনাল্টি দিয়ে তাদের জিততে দেখেছি মোহনবাগান ইন্ডিয়ার এগেনস্টে, এর আগের বছর আমরা দেখেছি।
সেই ম্যাচটা 1-1 গোলে ড্র। আর ইন্ডিয়া যেভাবে অ্যাটাক করছে, ইস্টবেঙ্গলের সুহেল যেভাবে অ্যাটাকগুলো তুলে নিয়ে আসছিল, তাদের দিশেহারা হয়ে গেছিলো কাতার। সেই সময় যদি একটা গোল খেয়ে যেত কাতার, পরাজিত নির্ধারিত ছিল, পরাজয় নির্ধারিত ছিল। সেই সময় ইন্ডিয়া দলকে ছুকছুক করছিল, রেফারি দিল পেনাল্টি, যেটা পেনাল্টি হয় না। আমি পেনাল্টিটা পরে আমি তবে পারলে অন্য কোনো ভিডিওতে দেখাবো যে পেনাল্টিটা ওটা হয় না। সঙ্গে সঙ্গে প্লেয়ারটাকে লাল কার্ড দেখালো, মানে দুটো কাজই করলো, একটা কাজ গোলটাও করিয়ে দিয়ে জিতিয়ে দিল, আর দু নম্বর যাতে ইন্ডিয়া গোল করতে না পারে, সংখ্যার অনুপাতে যাতে পিছিয়ে যায়, নিউমেরিক রেশিওতে যাতে ইন্ডিয়া টিম পিছিয়ে যায় সেই ব্যবস্থা করে দিল।
লাল
কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু পিছিয়ে যায়নি, 10 জনই যেভাবে অ্যাটাক করেছে, নাবিশ্বাস শুধু দিয়েছিল।
10 জনে।
ভাগ্য সুপ্রসন্ন থাকলে কিংবা সুনীল ছেত্রীর মতো কোনো স্ট্রাইকার থাকলে বা আলাদিন আজাই যে কথা বলবো আমরা, ওরকম যদি বিদেশি মানে কোনো প্লেয়ার যদি ইন্ডিয়ার আপ ফ্রন্টে থাকতো তাহলে কিন্তু জমি ধরিয়ে দিত কালকে কাতারকে। ইন্ডিয়ার এই দলটাকে আমরা স্যালুট জানাই, যথেষ্ট লড়াই দিয়েছে। বাহরিনকে 2-0 গোলে, পরিষ্কার 2-0 গোলে, আর যেখানে বিশ্বমানে একটা গোল করেছে সুহেল, তাই না? অসাধারণ গোল, যে গোল আমরা রোনাল্ডো মেসির পা দিয়ে দেখি, আর ইদানিং মোহনবাগানের লিস্টন কোলাসোর পা দিয়ে এই গোলগুলো দেখা যায়। আমি তো বলবো এই প্লেয়ারটাকে ইমিডিয়েট সিনিয়র দলে নিয়ে নেওয়া উচিত, নিয়ে আসা উচিত, কি বলিস? বা এই পুরো টিমটাই সিনিয়র দল ঝেড়ে ফেলে দাও, পুরো টিমটাকেই পুরো ইন্ডিয়া টিমের হিসেবে খেলাও, সিনিয়র টিম হিসেবে, কি বলিস?
হুম, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তবে হ্যাঁ, সে তো আছেই, সে তো অবশ্যই সুহেলকে ইমিডিয়েট চান্স দেওয়া উচিত বড় টিমে।
কি বলবি? সুহেল বলে না, পুরো গোটা টিম, গোটা টিমটা যে খেলাটা।
পুরো হ্যাঁ, টিমটা ভালো খেলেছে। আর একটা কথা, সেটা হচ্ছে ইন্ডিয়ান সিনিয়ররাও কিন্তু কাফা নেশনস কাপে নকআউট পর্যায়ে চলে গেছে। ঠিক আছে, কালকে তাজিকিস্তান আর ইরানের ম্যাচটা ড্র হওয়াতে ইন্ডিয়া নকআউট পর্যায়ে চলে গেছে। এই মুহূর্তে ইন্ডিয়ার পজিশন একটু ভালো জুনিয়র বা সিনিয়র টিমে।
আমি
আমার মনে হয় এটা মেয়েদের থেকে ইন্ডিয়া ওম্যান টিম থেকে জানি না ইন্দুটা পেয়েছে কিনা, তারা যথেষ্ট ভালো খেলেছে। তারা 63 র্যাঙ্কে উঠে এসছে।
আমি
ইন্ডিয়ার ছেলেদের র্যাঙ্ক যেখানে 133, হয়তো সেখান থেকে।
শোনো শোনো আমার কথা বলি। হুম
হ্যাঁ বল।
হুম বল। হ্যাঁ, ইন্ডিয়া টিম পরিসংখ্যান দিক দিয়ে নো ডাউট একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ ড্র করেছে। বেশ কয়েক বছর ধরে এরকম পরিসংখ্যান ইন্ডিয়ান টিমে ছিল না। খালিদ জামালের হাত ধরে এটা করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, খালিদ জামানের হাত ধরে অবশ্যই কৃতিত্ব, যেটা অনেক আগে থেকে বলা হচ্ছে দেশীয় কোচ, দেশীয় কোচ, এবং খালিদের মতো।
টোটাল খালিদ জামালের কৃতিত্ব আমি বলবো। খালিদ জামাল বুঝে গেছে, খালিদ জামাল আমায় বলতে খালিদ জামাল বুঝে গেছে এই টিম নিয়ে বেশি কিছু করা যাবে না।
হুম হুম হুম
এই টিম নিয়ে যদি আমি অ্যাটাকে যাই তাহলে গোল খেতে হবে, সেটা আগের ম্যাচে সে বুঝে গেছে।
হুম
কোন ম্যাচে? ইরান ম্যাচে। ইরান ম্যাচে কি হলো, 67 মিনিট পর্যন্ত, 59 মিনিট পর্যন্ত ইরানকে পুরো আটকে রেখেছে, পুরো 10 জন প্লেয়ারকে ডিফেন্সে এনে, তাই তো?
হুম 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 হ্যাঁ, গোল শূন্য, একদম ঠিক, ঠিক 10, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যখন এটাকে
তারপরে যেই গোলটা খেলো, এবার তার কিছু করার নেই, গোল দিতে হবে। গোল দিতে গেল, যা তাদের তাদের যে সীমাবদ্ধতা, এটা কিন্তু ভালো করে খালিদ জামাল জানে।
হুম পরপর গোল খেলো।
সেখানে অনেকেই বলছে খালিদ জামালের স্ট্র্যাটেজি ভুল ছিল, ওই করতে গিয়ে আরও গোল খেয়েছে, এক গোলে হারতো, ঠিক আছে। কি করবে, ব্রিলিয়েন্সিটা নেই তো। যে ব্রিলিয়েন্সিটা ছিল, যে নিউক্লিয়াসটা ছিল, সেটা মোহনবাগানে, যে মোহনবাগানের প্লেয়ারগুলো আসেনি, এবং আসলে পরেও কতটা 100% যেত 100% সন্দেহ ছিল। সেই কারণে বলছি এই টিমটাকে এই মুহূর্তে কয়টা প্লেয়ারকে রেখে দিয়ে পুরো টিমটাকে আপামর পুরো A to Z change করে ফেলো।
23 অনূর্ধ্ব 23 থেকে প্লেয়ার নিয়ে আসো, এই টিমের সাথে একটা সামঞ্জস্য করে একটা টিম বানিয়ে ফেলো, কি বলিস, তাই না?
ইয়েস, একদম একদম
তো কি বলবো, মানে এই মুহূর্তে ইন্ডিয়া টিমের জন্য গর্ব হয়। আর হেরেছে ঠিক আছে, কিন্তু খেলা দেখো রাজার মতো হেরেছে। আর এই যে তিনটে ম্যাচে ড্র হার, প্রত্যেকটা মন মানে ইন্ডিয়া টিমের কোনো অ্যাটাক নেই। ডিফেন্ডাররা দুটো গোল করেছে, যা গোল করেছে দুজন ডিফেন্ডার, আচ্ছা আনোয়ার, সে গোলটা পায়ে লেগে মাথা লেগে ঘাড়ে লেগে গোলটা তো দেখলাম, ঠিক আছে। আর হচ্ছে সন্দেশ, দুজন ডিফেন্ডার তারা এসে গোল করে দিয়ে যাচ্ছে।
সন্দেশ
তো এই দলের খেলা দেখে তো চোখে আরাম লাগে না, কিন্তু ইন্ডিয়ার যে অনূর্ধ্ব 23 সত্যি দেখার মতো, পুরো বিদেশিদের বুঝিয়ে দিয়েছে ইন্ডিয়ান টিমের স্কিলটা কি, কি বলবি?
একদম ঠিক, আমার ঠিকই বলেছিস। অনূর্ধ্ব 23 থেকে প্লেয়ার এনে এই সিনিয়র টিমের ফাঁকগুলো ভরাট করে, আর এর মধ্যে মোহনবাগানের পরবর্তী ক্ষেত্রে মোহনবাগানের প্লেয়ারদেরও পেয়ে যাবে। এএফসি কাপ হয়ে যাওয়ার পর মোহনবাগানের প্লেয়াররাও জয়েন করবে ইন্ডিয়া টিমে। টিমটা খারাপ হবে না, ভালোই হবে। আর খালিদের হাত ধরে আমার মনে হয় টিমটা আগে যা ছিল তার থেকে অনেকটাই ভালো হবে।
কতটা 100
আশা করি র্যাঙ্ক উঠবে, 133-এ ইন্ডিয়া থাকবে না।
এ না, আমি একটা কথা বলি, হারো রাজার মতো হারো, এই খেলা আমার পছন্দ না।
হ্যাঁ সে তো অবশ্যই।
সারাক্ষণ তুমি অ্যাটাক করে যাবে, ইরান খালি অ্যাটাক করে গেল 59 মিনিট পর্যন্ত অ্যাটাক অ্যাটাক, ঝড়ের বন্যা খালি ঠেকিয়ে যাচ্ছে। এটা খেলা মানে খালি বল এদিকে আসছে, ওখানে হয় থ্রো করছে না, কর্নার করছে না, স্ট্র্যাটেজি টিম।
না না, এটা একটা স্ট্র্যাটেজি, এটা আমরা দেখেছি। এইভাবেই ইতালি 5বার বিশ্বকাপ পেয়েছে।
আমি না না না, তা অ্যাটাকও ছিল, অ্যাটাকও না না অ্যাটাক না না পেয়েছে, অ্যাটাকও ছিল।
ইতালির খেলা তো তত্ত্বানুচীয় ডিফেন্স, এইভাবে খেলেই 5টা বিশ্বকাপ পেয়েছে ইতালি।
ইন্ডিয়া টিমে অ্যাটাকিং প্লেয়ারগুলি তো তৈরি নয়, গোল করবে কারা? আমাদের তো যে পরিসংখ্যান সবসময় চিন্তা করে পরিসংখ্যান দিতে বলছি, কোনো স্ট্রাইকার নেই, ভালো কোনো উইঙ্গার নেই এই মুহূর্তে। আমি বুঝি সালাউদ্দিনকে,
এই টিমে লিস্টন ঢুকলে তখন দেখবি অনেকটা ব্যালেন্স হয়ে গেছে।
এ লিস্টন পুরো আমি জানি কি খেলা খেলে, তুই ভালো মতো জানিস, পুরো পার্সেন্টেজ খেলা, সে জানে ACL 2 আছে, ISL আছে, ওখানে আমাকে হিরো হতে হবে। বাবা, এই প্লেয়ারকে আমি চিনি ভালো করে, ঠিক আছে। তারপরে তুমি যদি বলো ইয়ের কথা কি বলে
না, সুনীল ছেত্রীর বিকল্প তো তৈরি হয়নি, এটা তো মানতেই হবে।
না,
সুনীল ছেত্রীর মতো একটা প্লেয়ার এই মুহূর্তে থাকলে গোলগুলো অন্তত পাওয়া যেত। অবলীলায় যেগুলো মিস হচ্ছে, যেটুকখানি অ্যাটাক হচ্ছে সেটুকখানি থেকেও অন্তত কিছু গোল আসতো।
তো আর কিছু বলার আমাদের নেই।
না ঠিক আছে।
এই ছিল আজকে রোববারে খেলার আড্ডায়। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।